জানো, একটা সময় না আমি যখন অনেক শুকনা ছিলাম, তখন মানে সবাই বলতো যে তুমি মানে আমি দুই বোন একই রকম চেহারা বলতো।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ap tushar চলে আসলাম আবারও নতুন একটি টপিক নিয়ে। একই সাথে জনপ্রিয় দুই নায়িকা একসাথে যখন তাদের ফ্যামিলিগত ট্যুর, দুইজনের দুই বাচ্চা নিয়ে ঘুরতে যায়, তখন বিষয়টা অসাধারণ, অনেক সুন্দর মনে হয়। আজকে আমরা যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি হলো অপু বিশ্বাস এবং শক দুজনে দুইজনের বাচ্চা নিয়ে একই সাথে ঘুরতে গিয়েছে। আসলে সবাই চায় যে কাজের শেষে একটু শান্তি, একটু সুখ, কোথায় সুখ খুঁজে পাওয়া যায়। তো সেই সুবাদে অপু বিশ্বাস এবং শক দুজনই একই, দুজনের চেহারার মধ্যেও কিন্তু অসংখ্য মিল আছে। সোশ্যাল মিডিয়ায় এটাও ভেসে উঠেছিল যে শক অপু বিশ্বাস ওরা দুই বোন। আসলে ওরা দুই বোন না, কাজিন, একই সাথে কাজ করে। অপু বিশ্বাস সিনেমায় কাজ করে, শক টেলিভিশন মিডিয়ায় কাজ করে। তো বিষয়টা হলো যে তাদের দুজনেরই সন্তান দুজনের কোলে, দেখে বিষয়টা অনেক ভালো লাগলো। আরেকটা বিষয় আপনাদেরকে বলে যাই যে অপু বিশ্বাস কিছুদিনের মধ্যে নতুন আরে একটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছে, সেটা হলো ওরই প্রযোজনায়। ইতিমধ্যে লাল শাড়ি সিনেমার কাজ হয়তো শেষ করে ফেলেছে, এটা সরকারি অনুদানের ছবি। অপু বিশ্বাস সবকিছু মিলিয়ে তার সন্তানকে নিয়ে সে অনেক ভালো আছে। আজকে হয়তো অপু বিশ্বাস মানুষ তাকে হয়তো চিনতে ভুল করেছে, অনেকে অনেক রকম কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে বলে। আসলে সে অনেস্ট একজন মানুষ, ভালো একজন মানুষ, ভালো একজন অভিনেত্রী। সবকিছু মিলিয়ে আমরা সবাই চাই যে অপু বিশ্বাসের দিনগুলো আরো সামনের দিকে অনেক এগিয়ে যায়। তো ইতিমধ্যে অপু বিশ্বাসের যে সিনেমাগুলো আমরা নতুন নতুন দেখতে পাবো বা দেখতে পাচ্ছি, এক একটা সিনেমা এক এক রকম গল্প, অসাধারণ গল্প, যেগুলো বাংলাদেশের এখন চলমান মানুষ দেখতে চায়, গল্প ডিফারেন্ট গল্প চায়। অপু বিশ্বাসের সিনেমাগুলো ডিফারেন্ট গল্প, যেগুলো আপনারা হয়তো ইতিমধ্যে কিছু সিনেমার লাল শাড়ি সিনেমার ট্রেলার হয়তো রিলিজ হবে, যেটুকু আমরা জানতে পারি লাল শাড়ি সিনেমা অপু বিশ্বাসের একটি স্বপ্নের সিনেমা, যে সিনেমা তার প্রযোজনা প্রতিষ্ঠানের নাম তার ছেলের নাম দিয়ে করা, এটা হয়তো আপনারা জানেন। আমি তার আগেও একটি ভিডিও বানিয়েছি তার লাল শাড়ি সিনেমা নিয়ে, আপনারা অসাধারণ সাপোর্ট করেছেন। আপনারা সবাই অপু বিশ্বাসের অসংখ্য ভক্ত, বা অপু বিশ্বাসকে যে আপনারা এত ভালোবাসেন, আসলে আপনারা আমার ভিডিওগুলো যেভাবে আপনারা শেয়ার বা যেভাবে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন অপু বিশ্বাসের জন্য, এটা আসলে বিশাল একটি পাওয়া। অপু বিশ্বাস হয়তো নিজেও জানে না যে তার অসংখ্য দর্শক এখনো বাংলাদেশে রয়েছে। অপু বিশ্বাসের জন্য আমরা নতুন নতুন যে সিনেমাগুলো আমরা দেখব, শুধু অপু বিশ্বাসের জন্য আসলে অপু বিশ্বাসের সিনেমাগুলো চলে। হিরো কোনো সমস্যা নেই, আমরা যারা অপু বিশ্বাসের দর্শক যারা আছে, হিরোটাকে কোনো কিছু মনে করে না, কিন্তু অপু বিশ্বাসের চেহারাটা দেখলেই মানুষ শান্তি। কারণ অপু বিশ্বাসের অসংখ্য দর্শক বাংলাদেশে, এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে দর্শক অপু বিশ্বাসের রয়েছে। এখন অপু বিশ্বাসের যে ছেলে, ইতিমধ্যে ছেলেটি দেখেন ধীরে ধীরে কিন্তু বড় হয়ে যাচ্ছে। একবারও কিন্তু ছেলেটা কিন্তু যেই সোশ্যাল মিডিয়াতে যেভাবে আসে, তার মায়ের বন্ধনে।